আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আসলে সবারই পরিচিত একটা জায়গা, সেটা হলো আমাদের শাহজালাল বিমানবন্দরে আসছি আমরা।
আন্তর্জাতিক বিমানবন্দর।
আসলে এই জায়গায় যারা আমরা আসি, বিভিন্ন মানুষ স্বপ্ন পূরণ করে আসে এবং কি স্বপ্ন নিয়ে এই জায়গা থেকে চলে যায়। আসলেও আল্লাহ তাআলার রহমত নিয়ে যারা স্বপ্ন পূরণ করার আশায় যায় তারা হয়তো স্বপ্ন পূরণ করতে পারে। অনেকেই আছে যে স্বপ্ন নিয়ে যায়, স্বপ্ন নিয়ে আসতে পারে না, পূরণ করে আসতে পারে না। আসলে এই জায়গাটা এমন একটা জায়গা যে কিভাবে বোঝাবো, এটা হয়তো আমার থেকে বা যারা ভিডিওটা দেখতেছেন, যদি কোনো প্রবাসী ভাই দেখে থাকেন তারা হয়তো খুব ভালোভাবে বুঝবেন যে আসলে এটা কত কঠিন একটা জায়গা। আমি এমনিতেই নর্মালি এসেছি, আসলে কেন জানি মনের ভিতরে একটু আফসোস হচ্ছে। যেরকম আমি অনেকজনের দেখলাম যে কেউ এই জায়গায় এসে অনেক কান্নায় ভেঙে পড়েছে, আবার অনেকেই আছে যে খুশিতে আত্মহারা হয়েছে। আসলে যারা কান্না করতেছে তারা তাদের যাত্রাটা কেবল শুরু, স্বপ্নটা কেবল শুরু। যারা চলে আসছে দীর্ঘ আট দশ বছর পাঁচ বছর পরে তারা স্বপ্ন পূরণ করে দেশের বাড়ি এসেছে। আসলেও এটা নিয়ে আমার কথা বলা একটাই যে আসলেও যারা প্রবাসে থাকেন, যারা প্রবাসীদের ফ্যামিলি, আসলে সবসময় চেষ্টা করবেন যে ভাইটাকে প্রবাসে পাঠিয়ে দিয়েছেন তাকে একটু ব্যক্তিগতভাবে শান্তি দেওয়ার জন্য। আসলেও বাংলাদেশে আমি পাঁচ বছর জেলে কাটাইতে পারবো এটা খুবই সহজ, কেননা আত্মীয় স্বজন দেখতে পারবো, একটা আশাই থাকবো যে আজ হোক কাল হোক আমি এন থেকে ছাড়া পাবো। আসলেও প্রবাস জীবন এমন একটা জীবন, যদি যে শান্তি না মিলে কপালে তাহলে তার অশান্তির শেষ থাকে না। সেজন্যই বলবো যারা বাংলাদেশ ত্যাগ করে আপনাদের জন্যই, স্বপ্ন পূরণ করার জন্যই, আপনাদেরকে ভালো রাখার জন্যই তারা চলে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই একটু দোয়া করবেন এবং কি তাদের মানসিক শান্তি দিবেন, তাদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন এবং কি নিজেরাও পাঁচ ওয়াক্ত নামাজে সবসময় সামিল থাকবেন। কেননা এটা খুব কঠিন একটা কাজ, একটা দেশ ত্যাগ করা আমার মনে হয় না যে দুনিয়ার ভিতরে এর থেকে খুব কঠিন কাজ আছে আরো। আসলেও এগুলা বলার উদ্দেশ্যে এই, আমার কয়েকটা ভাই গিয়েছে, আমি তাদেরকে দেখে বলতেছি, এবং কি অনেক মানুষ গিয়েছে তাদের মুখের গল্প শুনেছি। আসলেও প্রবাস জীবন অনেক কঠিন জীবন, সবারই স্বপ্ন থাকে প্রবাসে যাওয়ার।